হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? তো আশা করি সবাই ভালো আছো। সো বন্ধুরা দেখো, আমরা যে Xerox দোকানদার, তো এই আমাদের Xerox দোকানদার যে আমাদের যে ইনকামটা না, সেটা অনেক সময় আপ ডাউন হয়। তো অনেক অনেক সময় আছে যে দোকান একেবারেই আমাদের চলে না, আবার অনেক অনেক সময় সে খুব ভালো চলে। তো বিশেষ করে এই সময়, এই সময়টা বলছে যে দুর্গাপূজার ছুটি থেকে একদম ভাতৃদ্বিতীয়া পর্যন্ত এই যে সময়টা প্রায় তিন সপ্তাহ প্রায় সব জায়গায় ছুটি পড়ে, স্কুল কলেজ সমস্ত কিছু এই ছুটি পড়ে যায়। এই ছুটিতে না আমাদের দোকান একেবারে ডাউন হয়ে যায়। মানে এখন সারাদিনে এমন ইনকাম হচ্ছে যে দেখা যাবে সংসার চালাতে পারছি না, এমন ইনকাম হচ্ছে। তো দেখো, যারা নতুন দোকান করবে বা করেছো না, তাদের এই বিষয়টা জানা অবশ্যই দরকার যে এই সময়টা তোমাদের সব সময়ের জন্য প্রতি বছরই সব সময় যেন ইনকাম খুব খারাপ হয়। আবার যখন স্কুল খুলবে না, তখন দেখবে আগের মতন আবারও হয়ে যাবে, মানে তখন স্কুল টুল খুললো তখন আবার ইনকাম তোমার আগের মতন হয়ে যাবে। তো এই যে কয়েকটা দিন না তোমরা একটু ধৈর্য ধরে দোকান চালাবে, আর তোমরা চেষ্টা করবে যে এমন কিছু দোকানে জিনিস রাখার যে ওইটা মানে Xerox Photo র যদি না হলেও অন্যান্য জিনিস দিয়ে তোমরা মোটামুটি ইনকামটা হয়ে যাবে, তোমরা দোকানটা চালিয়ে নিতে পারবে, এরকম যেন হয়। আর এই যে দোকান চালানোর সময় অনেক সময় দেখেছি যদি কারোর লোন থাকে বা তো কোনো কিস্তি থাকে, এরকম যদি হয় না, দেখা যাবে আমার দোকান চলছে না, তো এই সময় কিন্তু খুব সমস্যায় পড়তে হয়। তার জন্য তোমরা কী করবে যে যখন ভালো ইনকাম হবে না, সেখান থেকে কিছু কিছু করে টাকা সঞ্চয় করে না এই সময়টার জন্য, এই দু তিন সপ্তাহের জন্য বা এক মাসের জন্য না তোমরা একটা কোনো সেভিংস করে রাখবে, না হলে খুব সমস্যায় পড়বে তোমরা। আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, বিভিন্ন দিন আমি একটা দোকান চালাচ্ছি, তাই আমার এক্সপিরিয়েন্সটা হয়ে গেছে। তো যাদের নতুন দোকান আছে না, তাদের তো কম এক্সপিরিয়েন্স, তারা এইটা অবশ্যই তোমরা ফলো করো যে যখন দোকান চলবে না, যখন দোকানটা ভালো চলবে না, তার যে সেভিংসটা না কিছু কিছু করে তুলে রাখবে, যখন দোকানটা খারাপ চলবে তখন এটা কাজে লাগাবে, এরকমভাবেই করবে। দেখো এই সময়টা না আমাদের খুব খারাপ দোকান চলে, মানে ইনকাম ঠিকঠাক হয় না। আর একটা সময় আছে যখন এক নাগাড়ে বেশ কিছুদিন বৃষ্টি লেগে থাকে, তখন মানে ঠিকঠাক যেন সব কিছু হয় না, তখন ইনকাম অনেকটা কম হয়। এই দুটো সময় আমাদের খুব খারাপ চলে। আর বিশেষ করে যখন নভেম্বর ডিসেম্বর মাস আসে বা জানুয়ারি মাস ফেব্রুয়ারি মাস, এই সময়টা কিন্তু সবচেয়ে ভালো ইনকাম হয় আমাদের। তো এইটার সময় তোমরা মানে ভালো করে রেডি হয়ে প্রস্তুত থাকবে যে এই সময় একটা ভালো ইনকাম হবে, সমস্ত জিনিসটা আমাকে রেডি করে রাখতে হবে, এটা তোমরা করবে। এই ছোট্ট একটি ইনফরমেশান দেওয়ার ছিল যে যারা দোকানদার বা নতুন দোকান করবে তারা যেন এই বিষয়টা সম্পর্কে সচেতন থাকে। সো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর এই ইনফরমেশান যদি তোমাদের খুব উপকারী মনে হয়, অবশ্যই ভিডিওটাকে একটু লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে রাখো। আমি তোমাদের যেন এরকম খুব ইনফরমেশান টাইপ ভিডিও আনবো। তো ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।